বাংলাদেশে সরকারি চাকরিজীবীরা নতুন বেতন কাঠামো বা নবম পে স্কেল নিয়ে বহুদিন ধরে তথ্য খুঁজছেন। আজকের এই ভিডিওতে আমরা জানব কি হচ্ছে নতুন পে স্কেলে, সর্বনিম্ন বেতন কত, সর্বোচ্চ বেতন কত এবং এর পেছনের কারণগুলো সহজ ভাষায় ব্যাখ্যা করব। নবম পে স্কেল হচ্ছে সরকারি কর্মচারীদের জন্য দুই হাজার ছাব্বিশ সালে নতুন বেতন কাঠামো। এটি জাতীয় বেতন কমিশন তৈরি করছে এবং দুই হাজার ছাব্বিশ সালে কার্যকর হওয়ার সম্ভাবনা রয়েছে। পে স্কেলটি মূলত বর্তমানের অষ্টম স্কেলকে পরিবর্তন করে নতুন বেতন নির্ধারণ করবে। নতুন পে স্কেলে সর্বনিম্ন বেতন প্রস্তাব হিসেবে সর্বনিম্ন প্রায় কুড়ি হাজার টাকা থেকে বাইশ হাজার টাকা হওয়ার সম্ভাবনা রয়েছে। সর্বোচ্চ বেতন প্রস্তাব হিসেবে এক লাখ কুড়ি হাজার টাকা থেকে এক লাখ ষাট হাজার টাকা হওয়ার সম্ভাবনা রয়েছে। এই তথ্য এখনও অপেক্ষমান এবং গেজেট প্রকাশের পরই চূড়ান্ত হবে, তাই অফিসিয়াল গেজেট দেখেই সিদ্ধান্ত নিতে হবে। ভিডিওটি যদি সাহায্য করে থাকে, লাইক করুন এবং সাবস্ক্রাইব করে রাখুন।